নমস্কার, আমি ইন্দু, ইন্দুমতি পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন বাজে প্রায় সাতটা মতো। এখন বসিয়েছি একটু অফিসের রান্না, তাই তেমন কিছু করব না, চটজলদি যা হয় ওটাকেই ভেবেছি করে নেব। ফ্রিজ থেকে মাছটাকে বের করে নিয়েছিলাম, ওটাই নুন হলুদ মাখিয়ে এবার তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। কিছুটা ভাজা হয়ে গিয়েছে, পাতলা করে মাছের ঝোল করব, হলুদ আর লঙ্কা গুঁড়ো কালো জিরে দিয়ে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর ভারী দুর্দান্ত লাগে কিন্তু খেতে। সাথে একটু গন্ধ লেবু চিপে নিতে হবে, অসম্ভব সুন্দর হয়। এই পাবদা মাছ বলুন, পার্শে মাছ বলুন বা ইলিশ মাছই বলুন, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। কালো জিরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েই হয়ে যায় কিন্তু রান্না। এই মশলাটাতে একটু জল দিয়ে দিলাম, ব্যাস ওটাকেই দিয়ে করে নেব। শীতটা দেখুন কিভাবে আসছে, একবার একদিন আসে তো দুদিন চলে যায়, শীতটা সেভাবে ঠিক আসছে না। একদিন ভেবেছি যেদিন খুব ঠান্ডা পড়বে সেদিনকে পুলি পিঠে বানাবো, আপনাদের তখন দেখাবো। ঠান্ডাটা সেভাবে না পড়লে পিঠেটা ঠিক খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। আর এখন তো গুড়ের সিজন, গুড় দিয়েই ভেবেছি এবারে পুলি পিঠেটা বানাবো। কথা বলতে বলতে দেখুন মাছের ঝোলটাও হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দেবো, ব্যাস দিয়ে জল দিয়ে দেবো, তারপরে মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। ওদিকে শাকটাও বসিয়েছি। সকালবেলাটাই একটু ঠান্ডা হয়, বেলার দিকে আর সেভাবে ঠান্ডা থাকে না। আর এখন দেখছি বেশ হাওয়াও দিচ্ছে কয়েকদিন, ঠিকমতো রোদও হয় না। আর মাঝে মধ্যেই শুনি নিম্নচাপ, প্রত্যেক শনি আর রবিবার নিম্নচাপ, খবর চালালেই নিম্নচাপ। দেখুন গল্প করতে করতে প্রায় হয়েও গেল মাছটা। মাছটা বস ঝোলটা ফুটবে, একটু বাইরের দিকে যাব, আপনাদের সাথে আজকে গাছগুলোকে দেখাবো। একটা খুব সুন্দর জবা ফুল হয়েছে। ঘুম থেকে উঠে এই চারিদিকে সবুজ দেখলেই যেন একটা মনটা খুশি খুশি হয়ে যায়, কাজ করার জন্য একটা আলাদা শক্তি পেয়ে যাই। চলুন এসেছি, এই দেখুন কিভাবে হাওয়া দিচ্ছে আর মেঘলাও হয়ে রয়েছে। কাগজ ফুলটা হয়ে আছে দেখুন কি সুন্দর। এই শীতকালেই এটা হয়, আর সারা বছর তো হয়ই না, এই শীতের সময়ই এটাকে দেখা যায়। চলুন ওদিকটাতে যাই। এখানে আছে ওই স্থলপদ্ম গাছটা, ওখানে ছোট ছোট দু একটা কুড়ি এসেছে। আগেও একটা ফুল হয়েছিল, ওটার ছবি আপনাদেরকে দেখানো হয়নি, পরের দিন আবার যখন হবে আপনাদের দেখাবো। আর এদিকে দেখুন এই জবা ফুলটাকে, এটা নিচে কুড়ি হয়েছে, আর এই ওপরে এটা দেখুন কি সুন্দর ফুটেছে। ঘুম থেকে উঠলে মনগুলো যেন ভরে যায় এদের দেখে।
চলুন এবার এদিকটাতে এসেছি। মূলো শাক লাগিয়েছিলাম, সেভাবে হয়নি মূলো শাক, অল্প কয়েকটা হয়েছে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। আর বড় বড় এত ইঁদুর এসে গাছের গোড়াগুলো কেটে দিয়ে চলে যায়। আর ওদিকে একটা দেখতে পাচ্ছি ছোট্ট উচ্ছে গাছ হয়েছে। ধনে পাতাটা সুন্দর হয়েছে, এই দেখুন সামান্য হয়েছে কিন্তু তাও বলবো ভালো হয়েছে মূলো শাকের থেকে। এখানে ধনে পাতা গাছের সামনে এসে দাঁড়ালে এত সুন্দর গন্ধ, মানে আপনার মনটা ভরেই যাবে। দেখুন কি দুর্দান্ত লাগে ঘুম থেকে উঠে পুরো চারিদিক সবুজ বাগান দেখলে। এই দেখুন মাঝে মাঝে আবার দেখছি দু একটা ঘাসও হয়েছে, ওগুলো তাই তুলে ফেলার চেষ্টা করছি। এখানে একটা মূলো শাক হয়েছে, ওটা আবার দেখলাম খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। আর আবার এখানে একটা লাল শাকও হয়েছে। আর এদিকে দেখুন ওলকপিগুলোও গাছের মধ্যে কি সুন্দর হয়ে রয়েছে, দেখতে পেয়েছেন? ভিডিওটা এখানেই শেষ করছি, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।